প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব অষ্টম অধ্যায়ের নগদান বই। এই নগদান বইতে কন্ট্রা এন্ট্রি বা বিপরীত দাখিলা কোনগুলো একটু আমরা জানার চেষ্টা করছি। সাধারণত দুটি ক্ষেত্রে বিপরীত দাখিলা হয়ে থাকে, ব্যাংকের টাকা বৃদ্ধি এবং নগদ টাকা হ্রাস পায়। যেমন ব্যাংকে হিসাব খোলা হলো, ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংক জমা অতিরিক্তের টাকা আংশিক বা সম্পূর্ণ পরিশোধ, হিসাবকাল শেষে নগদ উদ্বৃত্তের আংশিক বা সম্পূর্ণ ব্যাংকে জমা। এই ধরনের লেনদেন হলে ব্যাংকের জমা টাকা বৃদ্ধি পাবে এবং নগদ অর্থ হ্রাস পাবে। ব্যাংকের টাকা হ্রাস এবং নগদ টাকা বৃদ্ধি পায় এমন লেনদেনও কিন্তু কন্ট্রা এন্ট্রি হয়। যেমন ব্যাংক থেকে উত্তোলন, অফিসের প্রয়োজনে, কারবারের প্রয়োজনে বা ব্যবসার প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন, এ ধরনের লেনদেনও কিন্তু কন্ট্রা এন্ট্রি হয়। অফিসের প্রয়োজনে চেক কাটা হলো, হিসাবকাল শেষে ব্যাংক উদ্বৃত্তের আংশিক বা সম্পূর্ণ অংশ ব্যবসায়ের প্রয়োজনে উত্তোলন করলেও কিন্তু কন্ট্রা এন্ট্রি হয়। আমরা জানি যে ১ নং জাবেদায় আমরা যে চারটি লেনদেন দেখতে পাচ্ছি, এই চারটি লেনদেনের কিন্তু একটি জাবেদা হয়, অর্থাৎ ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এবং ২ নং লেনদেনে আমরা যে কয়েকটি লেনদেন দেখতে পাচ্ছি, এই লেনদেনগুলোর কিন্তু একটি মাত্রই জাবেদা হয় বা লেনদেন হয়, নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে উপরোক্ত তথ্যের আলোকে আমরা যে লেনদেনগুলো তৈরি করব, সেই লেনদেনে যদি ব্যাংক এবং নগদান উভয় থাকে, তাহলে কিন্তু সেই লেনদেনটি শুধু কন্ট্রা এন্ট্রি হবে বা বিপরীত দাখিলা হবে। আমরা ১ এবং ২ তারিখে দুঘোড়া নগদান বহিতে কিভাবে কন্ট্রা এন্ট্রি প্রয়োগ করতে হয় তা আমরা শিখে নিচ্ছি। ১ নং জাবেদায় আমরা দেখতে পাচ্ছি যে নগদান হিসাব ক্রেডিট হয়েছে। যেহেতু নগদান হিসাব ক্রেডিট হয়েছে, তাই আমরা ক্রেডিট পার্শ্বে অবস্থান করব এবং এই নগদের বিপরীত শব্দ হচ্ছে ব্যাংক। আমরা ব্যাংক হিসাব লিখে সি লিখব। এই সি দ্বারা বোঝাচ্ছে কন্ট্রা এন্ট্রি। যদি আমরা ব্যাংক হিসাব লিখি তাহলে আমরা নগদের কলামে টাকা দেব, কেননা আমরা নগদের হিসাবটি শেষ করলাম এখানে। ব্যাংক হিসাব যদিও বিপরীত শব্দ লিখেছি, আমরা ব্যাংকের কাজ কিন্তু এখনও দেখাইনি। ব্যাংক হিসাব ডেবিট হয়েছে, তাই ডেবিট পার্শ্বে অবস্থান করব এবং এই ব্যাংকের বিপরীত শব্দ হচ্ছে নগদান। নগদান হিসাবটি লিখে যদি আমরা সি লেখি, কন্ট্রা এন্ট্রি বুঝাই, তাহলে কিন্তু নগদের কলামে টাকা ব্যবহার করা যাবে না, ব্যাংকের কলামে আমরা টাকা ব্যবহার করব। অনুরূপভাবে আমরা ২ তারিখের বা ২ নং জাবেদার লেনদেনটিও যে কন্ট্রা এন্ট্রি তার কাজ কিভাবে করতে হয় তা শিখে নেব। ২ নং জাবেদায় আমরা দেখতে পাচ্ছি যে নগদান হিসাব ডেবিটে রয়েছে। সবসময় কিন্তু আমরা নগদকেই টার্গেট করব বা নগদকেই প্রথমে প্রাধান্য দেব।
নগদান হিসাব যেহেতু ডেবিটে রয়েছে, তাই ডেবিট পাশেই আমরা অবস্থান করব। এই নগদের বিপরীত শব্দ হচ্ছে ব্যাংক। ব্যাংক হিসাব যদি আমরা লিখে সি হিসাব ব্যবহার করি বা ক হিসাব লিখি, কন্টা হিসাব বুঝাই, তাহলে কিন্তু নগদের কলামে টাকা দিতে হবে, কেননা আমরা নগদেরই কাজ করছি। যেহেতু নগদের কাজ শেষ করলাম, এখন বিপরীত বা কন্ট্রাএন্ট্রির কারণে দুই পাশে কাজ হবে, আর দুই পাশে কাজ করার জন্য অবশ্যই অপোজিট সাইডে আসব বা ক্রেডিট পাশে আসব। ক্রেডিট পাশে আসলে আমরা কিন্তু কাজ করব ব্যাংকের। ব্যাংক যেহেতু ক্রেডিট রয়েছে, তাই ক্রেডিট পাশে অবস্থান করব, কিন্তু ব্যাংকের বিপরীত শব্দ হচ্ছে নগদান। আমরা বিপরীত শব্দ নগদান হিসাব লিখে সি লিখব, আর নগদান হিসাব লিখে যদি সি দেই তাহলে কিন্তু নগদের কলামে আর টাকা ব্যবহার করা যাবে না, ব্যাংকের কলামে টাকা ব্যবহার করব। কেন ব্যাংকের কলামে টাকা ব্যবহার করব? ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে আর ব্যাংকেরই আমরা কাজ করছি, তাই নাম লিখব বিপরীত বা নাম লিখব উল্টা নগদান হিসাব, কিন্তু যে এন্ট্রির কাজ করব সেই কলামেই টাকা লিখব। যেহেতু আমরা ব্যাংকের কাজ করছি তাই ব্যাংকের কলামেই আমরা টাকা লিখব। আমরা একটা নোট শিখব, দুই ঘরা নগদান বই ও তিন ঘরা নগদান বই একই ধরনের, শুধু পার্থক্য বাট্টা টাকার, কিন্তু কন্টা বা বিপরীত দাখিলা দুই ঘোড়া বা তিন ঘোড়া নগদান বইয়ের কোনো পার্থক্য নেই। অর্থাৎ ১ নং জাবেদা এবং ২ নং জাবেদায় যে আমরা লেনদেনগুলো দেখতে পাচ্ছি এগুলো দুই ঘোড়া এবং তিন ঘোড়ার জন্য একইভাবে প্রযোজ্য, কোনো পার্থক্য নেই। দুই ঘোড়া এবং তিন ঘোড়া নগদানের পার্থক্য হচ্ছে শুধু বাট্টার টাকার কারণে।